Ridhima ধরে রেখো, গৌরব ধরে রেখো একটু,
গৌরব ধরে, গৌরব ধরে,
একটু ধরে রেখো,
তাকিয়ে সামনে। ফাইন ফাইন ফাইন, উঠবে না, উঠবে না, উঠবে না। দাঁড়াও দাঁড়াও, হোল্ড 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 হোল্ড।
গৌরব দা একটু দাদা মাথা নাও, দাদা মাথা নাও,
না, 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 আমরা আছি তো, লাথি কেউ মারবে না।
গৌরব দা সামনে দিয়ে একটু,
একটু আগা দিকে
গৌরব দা এদিকে
সুরজ পেয়েছো? এগো, আরে এগোবে তো, রোদ্দুর আছে তো বাইরে। এই কে রে?
দেখি জোন খালি করো, এগিয়ে চলো, এগিয়ে চলো। আচ্ছা এগুলো করে নিক, বাইক সরাতে দাঁড় করে।
আর কি, মানে শুধুমাত্র এখানে আজকে এসেছি উদ্বোধনী অনুষ্ঠানের জন্য সেই জন্য বলছি এরকম ব্যাপার নয়।
একদম
Reliance digital থেকে আমরা বহুদিনই শপিং করছি, আমাদের বাড়ির কাছে অলরেডি এর আগে একটা স্টোর খুলে গেছিল, এইটাও খুলে গেল, এটাও আমাদের বাড়ির কাছে।
একদম
তো we are looking forward, মানে এখানে যে ধরনের স্টক থাকে, যে ধরনের জিনিসপত্র থাকে, সেটা অনেক সময় অন্য দোকানে পাওয়া যায় না। এবং তার সঙ্গে সঙ্গে যে প্রাইসিং, যেটা স্যার বললেন এতক্ষণ, যে প্রাইসিং এবং যে মানে ফাইন্যান্স সলিউশন যাকে বলে আর কি, মানে সেটা মানে ক্রেডিট কার্ডের অফার হোক, ডেবিট কার্ডের অফার
যে ডিলগুলো থাকে।
একদম
হোক, ইএমআই অফার হোক, তো এই সমস্ত জিনিসগুলো আমার মনে হয় এরকম একটা স্টোরে এলে তখন একেবারে নিজে জিনিসটা পরখ করে হাতে ধরে দেখে এই ধরনের সার্ভিস পেয়ে, আফটার সেল সার্ভিসের কথাও বলবো, যেটা আমরা যদি অনলাইন কিনি অনেক সময় জিনিসটা তো পেয়ে গেলাম, কিন্তু জিনিসটা খারাপ হলে কি করবো বুঝতে পারি না। তো এই ধরনের দোকান থেকে কিনলে কিন্তু ওইটা একটা অ্যাডভান্টেজ থাকে।
একদম।
আচ্ছা
এদিকে চলে আসি, যে অনুভূতিটা তো শেয়ার করেছিলে তুমি, যেটা ইউজ করো, এবং আজকেও কেনার প্ল্যানিং রয়েছে। তো আজকে মূলত এই স্টোরে দেখলে কি কি ভালো লাগলো মোটামুটি, তো ঘুরে দেখছিলে তুমি সকালে?
এখনো পুরো ঘুরে দেখা হয়নি, কিন্তু মানে সত্যি কথা বলতে যখনই কিচেন অ্যাপ্লায়েন্সেস দেখি না, আমার মনে হয় আমি সবকিছু কিনে নিয়ে যাই, আমার কিচেনে আবার নতুন করে লাগাই, এই একটা লোভ হতে থাকে আমার।
সোমনাথ ধরে থাকো।
তো আজকেও আমি কিচেন অ্যাপ্লায়েন্সেস ঘুরে দেখবো। আর যেটা আগেও বলছিলাম, আমার ছেলে সবে সলিডস খাওয়া শুরু করেছে, তো আমার বাড়িতে ব্লেন্ডার আছে, কিন্তু একটা ইমার্শন ব্লেন্ডার হলে যেহেতু সুবিধে হয়, তাই আমি গৌরবকে বললাম যাচ্ছি যখন Reliance ডিজিটালে, আমি নিশ্চিন্তে ওখান থেকে কিনে আনতে পারি। সো আমি সেটা নিয়ে খুব এক্সাইটেড আজকে।
সামনে আষাঢ় মাস মানেই প্রচুর বিয়ে বাড়ি, নতুন নতুন কাপলদের কি রেকমেন্ড করবে, Reliance digital না অন্য কোথাও?
ডেফিনেটলি Reliance digital. এবং নতুন নতুন কাপলরা যখন নিজেদের বাড়ি সাজিয়ে তোলে, নিজেদের কিচেন, নিজেদের সংসার সাজাচ্ছে, আমার মনে হয় সেটার ওয়ান স্টপ সলিউশন হচ্ছে Reliance digital.
স্পেসিফিক্যালি এই স্টোরের জন্যই আজকের জন্য চালাচ্ছি, সেটা অন্য স্টোরে পাবেন না। এই স্টোরে আপনারা আসুন, আমরা সবাই আপনাদের জন্য অপেক্ষা করে থাকব।
Ridhima তো খুব এনজয় করছে।
প্রথম যখন পথ চলা শুরু হয় 1 থেকে 29, অত সহজ ছিল না, সেই মুহূর্তে একটু শেয়ার করেন বন্ধুদের সাথে যারা আজকে 29তম স্টোরে আসবে, যারা গড়িয়া অঞ্চলে,
আমি বাচ্চা হওয়ার আগেও দেখেছি।
আমরা পথ চলা শুরু করি 2006 সালে, তখন থেকে আমাদের প্রথম স্টোর Kolkata য়, তারপরে আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা আজকে এই 80তম স্টোরে এসেছি। উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল, সিকিম এবং নর্থ ইস্টের সব স্টোর মিলিয়ে এটা 80তম স্টোর আমাদের। এটা আমাদের একটা গর্বের জায়গা। সো আগামী দিনেও আমরা আস্তে আস্তে আজকে 80 আছি, কালকে 100, তারপরে 150 এবং 200, এটাই আশা রাখবো।
এই অঞ্চলে ক্রেতাদের কাছে কি বার্তা থাকবে?
এই অঞ্চলেদের জন্য, এই অঞ্চলের নাগরিক বৃন্দের জন্য এটা আমাদের, ওনাদের কাছে উপহার। এরকম এই এলাকায় আমাদের মতন এত ভালো প্রোডাক্ট, এত ভালো অফার আর কারো নেই। আমরা ওনাদের এটাই রিকোয়েস্ট করব যে।
নতুন এন্টারটেনমেন্ট নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।